পবিত্র হজ পালন শেষে এখন পর্যন্ত ছিয়াত্তর হাজার সাতশো আটষট্টি জন বাংলাদেশি হাজি দেশে ফিরেছেন। এ বছর হাজিদের পরিবহনে তিনটি বিমান সংস্থা যুক্ত ছিল: বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স ও ফ্লাইনাস এয়ারলাইন্স। মঙ্গলবার ধর্ম মন্ত্রণালয়ের হজ অফিসের এক বুলেটিনে এই তথ্য জানানো হয়েছে। সৌদি আরব থেকে ফেরত আসা যাত্রীদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন পাঁচ হাজার ছিয়াশি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন পঁয়ষট্টি হাজার নয়শো তিরানব্বই জন হাজি। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিবহন করেছে চৌত্রিশ হাজার আট জন হাজি, সৌদি এয়ারলাইন্স পরিবহন করেছে ছাব্বিশ হাজার ছয়শো তিরাশি জন হাজি, ফ্লাইনাস এয়ারলাইন্স পরিবহন করেছে দশ হাজার তিনশো অষ্টআশি জন হাজি। অন্যান্য এয়ারলাইন্স পরিবহন করেছে পাঁচ হাজার ছয়শো উনানব্বই জন হাজি। এবছর হজ পালনে গিয়ে তেত্রিশ জন পুরুষ এবং এগারো জন নারী বাংলাদেশি হাজযাত্রী মৃত্যুবরণ করেছেন। হজ যাত্রা শুরু হয় উনত্রিশ এপ্রিল এবং শেষ ফ্লাইটটি সৌদি আরবের উদ্দেশ্যে যায় একত্রিশে মে। হজ অনুষ্ঠিত হয় পাঁচ জুন। ফিরতি হজ ফ্লাইট আগামী দশ জুলাই পর্যন্ত চলবে।